আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং এই ভিডিওতে আমি সমাধান করে দিব ঢাকা বোর্ড 2024 সালে 5 অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি তুমি দেখতে পাচ্ছ অলরেডি বোর্ডে। 9 square plus 12 square plus 15 square plus 19 square, এটা একটা সিরিজের অঙ্ক। তো এই 90 স্কোয়ার পর্যন্ত আমাদেরকে যোগফল নির্ণয় করতে হবে কত থেকে? 9 থেকে। তো এখানে সিরিজের অঙ্ক করার সময় আমাদের কিছু জিনিস মুখস্থ রাখতে হয়, কিছু জিনিস মনে রাখতে হয়। সেই জিনিসগুলো কি? সেগুলো হচ্ছে আমাদের এখানে একটা এ এর মান থাকবে, এ কিংবা আই, যে যেটা দিয়ে প্রকাশ করে। অনেকে এ দ্বারা প্রকাশ করে, অনেকে আই দ্বারা প্রকাশ করে, অনেকে আবার সি দ্বারা প্রকাশ করে থাকে। তো আমি এটাকে আই দ্বারা প্রকাশ করছি। আই মানে হচ্ছে প্রথম মান, প্রথম পদের মান হচ্ছে 9। তারপর দেখতে হবে যে প্রত্যেকটা পদের পার্থক্য কত। অর্থাৎ এখানে খেয়াল করো, একটা পদ থেকে আরেকটা পদে যেতে গেলে কতটুকু মান দরকার। যেমন 9 থেকে 12, 12 থেকে 15, 15 থেকে 90, এভাবে কিন্তু বাড়তে থাকবে। তো 9 থেকে 12 3 হয়, 12 থেকে 15 3 হয়, তার মানে পার্থক্য কত? 3 করে। So I equal to I plus 3, এটাও মনে রাখতে হবে। এছাড়া আরো কিছু কাজ মনে রাখতে হবে, যেমন আমরা যেহেতু যোগফল নির্ণয় করব, সুতরাং আমাদেরকে যোগফলের কথাটা মনে রাখতে হবে। কেমন যোগফল? S equal to S plus I। এবং যেহেতু এখানে প্রত্যেকটা মান দেখো স্কোয়ার আছে, মাথার উপর কি আছে? স্কোয়ার। তো স্কোয়ার থাকার কারণে আমাদেরকে এখানে আরেকটা ছোট্ট কাজ করতে হবে, গুণ দিয়ে আর একটা আই লিখতে হবে। অর্থাৎ আমাদেরকে দুবার আই লিখতে হবে গুণ দিয়ে, ঠিক আছে? সো এই তিনটা জিনিস আমরা প্রথমেই আইডেন্টিফাই করে নিব এমন সিরিজের অঙ্ক যদি কখনো পাই। তো চলো আমরা একবার প্রথম থেকে সমাধান করি। আমি প্রথমেই মাঝ বরাবর চলে গেছিলাম সি প্রোগ্রামিং এর কাজে। তো দেখো, প্রথম কথা হচ্ছে মেশিন ভাষা কি? 0 এবং 1 ব্যবহৃত ভাষাই হচ্ছে কি মেশিন ভাষা। অর্থাৎ যে যন্ত্রে 0 এবং 1 ব্যবহার করা হয় সেটাই হচ্ছে মেশিন ভাষা। তাহলে মেশিন ভাষা কি? মেশিন ভাষা হচ্ছে 0 এবং 1 ব্যবহার করে প্রোগ্রাম লেখাকে বলা হয় মেশিন ভাষা, যা মূলত কম্পিউটার খুব সহজেই বুঝতে পারে। তারপর দেখো খ নাম্বার বলা আছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। সি একটি কেস সেন্সিটিভ ভাষা কেন, কি? আসলে আমরা যে সি প্রোগ্রামিং এর কাজ করি, এখানে কিন্তু সি প্রোগ্রামিং এর প্রত্যেকটা প্রোগ্রামিং এর ক্ষেত্রেই কিন্তু লোয়ার কেস এবং আপার কেস এই দুটো বিষয় একটু খেয়াল রাখতে হবে। বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর দুটোর কিন্তু আলাদা আলাদা মিনিং আছে। তার মানে তুমি যদি ছোট হাতের অক্ষর দাও তাহলে একরকম অর্থ বোঝাবে, এবং সেটার যদি সেম জিনিস বড় হাতের অক্ষর দাও তাহলে অন্য জিনিস বোঝাবে। তো এই যে পার্থক্যটা থাকার কারণে বলা হয় যে সি ভাষা একটি কেস সেন্সিটিভ ভাষা। তারপর দেখো বলা আছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম তৈরি করতে হবে। যদিও ক এবং খটার কথা একটু বলে নেই, আমার যে লেকচার শিট আছে সেই লেকচার শিটে কিন্তু ক এবং খটা রয়েছে। তো লেকচার শিটটা তুমি কিভাবে নিতে পারবা? লেকচার শিটটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলো এখনই, যাতে তুমি লেকচার শিটটা সবার আগে পেতে পারো। কারণ লেকচার শিটের মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টপিক দেওয়া আছে, অর্থাৎ 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্ন সেখানে আছে উত্তর সহ। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সকল এমসিকিউ প্রশ্ন যা ইতোমধ্যে এসেছে সেগুলো কিন্তু ওখানে দেওয়া আছে, যা তুমি এখনই দেখে অনেকটা ধারণা পেতে পারো তোমার HSC পরীক্ষার পরে তুমি অ্যাডমিশন টেস্টে কি কি প্রশ্ন পেতে পারো। এছাড়া কিন্তু তোমার আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, দেশের বিভিন্ন স্থানের শীর্ষস্থানীয় কলেজগুলোর যে এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো লেকচার শিটের মধ্যে আছে, যা তুমি সহজেই সংগ্রহ করে কিন্তু পড়তে পারবে। সো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এখনই তোমার লেকচার শিট সংগ্রহ করে নাও। আর যদি লেকচার শিট থেকে থাকে তাহলে লেকচার শিট দেখে দেখে এই ক এবং খটা মুখস্থ করে কমেন্টে লিখে ফেলো। ওকে, তারপর দেখো আমরা তাহলে এখানে অ্যালগোরিদম করব। উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। তো আমরা যে টপিকগুলো প্রথমে আমি আলোচনা করলাম, আমাদেরকে এই কয়েকটা জিনিস, মানে এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এই তিনটা জিনিস যদি মনে রাখতে না পারি তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, এ কারণে যে এই তিনটা জিনিসই হচ্ছে এই সিরিজের অঙ্কে মেন। তো দেখো অ্যালগোরিদম করাটা একদম পানির মতো সহজ। কেমন পানির মতো সহজ আমি একটু করে তারপর দেখাই। আমরা কিন্তু জানি যে অ্যালগোরিদম সমাধান করতে হয় ধাপে ধাপে, অর্থাৎ যে সমস্যা ধাপে ধাপে সমাধান করা হয় তাকে বলা হয় অ্যালগোরিদম। সো প্রথমে আমরা স্টেপগুলো একটু লিখে নেই। স্টেপ 1, তারপর স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4, স্টেপ 5। প্রথমেই আমরা কাজটা শুরু করব। সো আমরা ইংলিশে যেহেতু লিখতে চাচ্ছি এজন্য আমাদেরকে লিখতে হবে স্টার্ট। তারপর আমরা সচরাচর ইনপুট নিয়ে থাকি, যেটা তুমি না প্রত্যেকটা স্টুডেন্টই বলবে যে ভাইয়া এখন কিন্তু আমাদেরকে ইনপুট নিতে হবে। তো এখানে কিন্তু ইনপুট নেওয়া লাগবে না, কারণ এখানে 90 দেওয়া আছে। সো 90 যেহেতু দেওয়া আছে, আমাদের নির্দিষ্ট সংখ্যা দেওয়া আছে, আমাদেরকে এন আর নিতে হবে না। যদি এখানে এন থাকতো তাহলে অবশ্যই আমরা কি লিখতাম, ইনপুট এন লিখতাম। সো এখন আমরা লিখবো না। তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে আমাদের যে সিরিজ দেওয়া আছে এই সিরিজের প্রথম পদ কত এবং আমাদের হাতে এখন যোগফল কত আছে। তো সিরিজের প্রথম পদ হচ্ছে I equal to 9, কমা দিব, এবং আমরা যোগফল যখন শুরু করব যোগফল কিন্তু আমাদের হাতে থাকবে কত, S equal to 0। এই দুটো জিনিস আমাদের কাছে থাকবে। এবার আমরা সিদ্ধান্ত নিব। কি সিদ্ধান্ত নিব? Is I less than equal 90 কিনা। এই সিদ্ধান্তটা মানে কি? এই সিদ্ধান্তটা দ্বারা কি বোঝানো হচ্ছে? আসলে এই সিদ্ধান্ত দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা 90 পর্যন্ত যোগফল নির্ণয় করতে পারবো, 90-এর পরে কিন্তু আর যোগফল নির্ণয় করতে পারবো না। তো এখানে 90 পর্যন্ত কি যোগ করব? 90 পর্যন্ত প্রত্যেকটা ধারা আমরা যোগ করব। তো এখানে ধারাগুলো লাস্ট ধারা হচ্ছে 90, তার মানে কি 90 এর উপরে বা 90 এর বেশি হতে পারবে না। এজন্য আমরা জিজ্ঞাসা করলাম যে আমরা যে ধারাটা যোগ করলাম এই মুহূর্তে, এই ধারাটা কি 90 বা তার চেয়ে কম? যদি হ্যাঁ হয় যে 90 বা তার চেয়ে কম আছে, তাহলে আমরা কি করব? ইয়েস লিখব এবং I equal to I plus 3। এই যে সিদ্ধান্তটা, এই যে শর্তটা I equal to I plus 3 ইনক্রিজটা, এই ইনক্রিমেন্টটা আমাদেরকে এখানে লিখতে হবে এবং লিখতে হবে S equal to S plus I into I। এই দুটো জিনিস আমাদেরকে লিখতে হবে। এটা হচ্ছে সামেশন যোগ করার ক্ষেত্র, আর এটা হচ্ছে ইনক্রিমেন্ট বা বৃদ্ধি। এবং আমরা কখন লিখলাম? ইয়েস বলার পরে। ইয়েস মানে কি? হ্যাঁ, আমরা যে সিরিজটা যোগ করেছি এই মুহূর্তে সেই সিরিজটা কি 90 বা তার চেয়ে ছোট। তো 90 বা তার চেয়ে ছোট হলে কি করতে হবে? যোগ করতে হবে। আর যদি 90 বা তার চেয়ে বেশি হয়ে যায়, মানে 90 এর বেশি হয়ে যায়, তখন আমাদেরকে কিন্তু আর কাজটা করা যাবে না। সো যখনই বলবো যে নো, 90 বা তার চেয়ে ছোট নয়, তখন আমরা কি করব? প্রিন্ট এস লিখব। এস মানে কি? সামেশন। তারপর স্টেপ 6-এ যে আমি প্রথমে ভেবেছিলাম কিন্তু এখানে আমাদেরকে এতগুলো স্টেপ লাগবে না, আসলে আমাদের 6টা স্টেপ ইজিলি লাগতেছে, ইন্ড করে দিব। সো এখানে একটা বিষয় খেয়াল করে দেখো, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে এই যে যখন আমরা ইয়েস বলবো মানে কি 90 পর্যন্ত আমরা এখনো যাইনি, তখন আমাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই আই এর সাথে মানে প্রত্যেকটা সিরিজের সাথে 3 করে বৃদ্ধি পাবে এবং আমার হাতে এসে যোগ করবে। তো সেই যোগ করার পরে আমরা কিন্তু গো টু, এখানে আমাদেরকে স্টেপটা একটু নিচে লিখে এখানে লিখতে হবে গো টু স্টেপ কত, সিদ্ধান্ত কততে আছে 3-তে, তাহলে এখানে লিখবো কত, গো টু স্টেপ 3। এই ছিল হচ্ছে আমাদের আজকের সৃজনশীল প্রশ্নের গ নং প্রশ্নের উত্তর। এবং উদ্দীপক বলেছিল উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগরিদম তৈরি করো। এই হচ্ছে আমাদের অ্যালগরিদম। আশা করি তুমি পুরোটা বুঝেছো। এখন চলো আমরা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝে নেই। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে আসলে এইটা কি। মনে করো আমি ধরে নিয়েছি যে তুমি একদম কিছুই বোঝো না সি প্রোগ্রামিং এর, এইরকম ধরনের শর্ত সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। তাহলে কিভাবে তুমি বুঝবা কি জিনিসটা তুমি আজকের ক্লাসে শিখবা? আজকের ক্লাসে তুমি যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে, মনে করো তোমার হাতে এখন আছে যোগফল 0, তোমার হাতে যোগফল কত আছে? 0 আছে, এবং আই হচ্ছে কত? আই ছিল প্রথম সংখ্যা 9, তার মানে কি আই এর মান এখানে লিখতে হবে 9। কত লিখবো? 9 লিখবো। এবার 9 লেখার পরে তো আমাদের যে কাজটা করা হয়েছিল, প্রথমে আমরা সিদ্ধান্ত নিব যে আই 90-এর চেয়ে বড়, 90 অথবা তার চেয়ে ছোট কিনা। তো এই আইটা কি 90 বা তার চেয়ে ছোট না? হ্যাঁ ছোট, ইয়েস ছোট। ইয়েস ছোট হলে কি করতে হবে? আমার হাতে যে যোগফল আছে, আমার হাতে কিন্তু যোগফল এখন কত আছে? 0 আছে। এটা হচ্ছে S equal to S plus I into I। এখন দেখো আমার হাতে যে যোগফল আছে কত আছে? 0 আছে, সেই শূন্যর সাথে এসে যোগ হবে কত? I into I, মানে 9 ইন্টু 9, তার মানে কি 9 স্কোয়ার। তাহলে আমার হাতে এখন হলো কত? 9 নং 81 হয়ে গেল, তাই কি না? 81 হলো না? আচ্ছা 81 যদি হয়ে থাকে তাহলে আমার হাতে এখন এই 81 হচ্ছে নতুন সাম বা সামেশন। এখন আমরা বলবো যে আমার যে আইটা আমি যোগ করলাম সেই আই এর সাথে এখন আমাকে কি করতে হবে? 3 যোগ করতে হবে। এই যে 3 যোগ করতে হবে, এখানে বলা আছে I equal to I plus 3, তার মানে কত যোগ করব? 3 যোগ করব। তাহলে এই 9-এর সাথে যদি 3 যোগ করি তাহলে কত হয় বলো তো? 9 আর 3 12 হয়। তার মানে আমার কাছে এখন নতুন আই হচ্ছে 12, 12 ইন্টু 12, তার মানে এখানে 12 গুণ 12 এসে যোগ হবে, অর্থাৎ 144 এসে যোগ হবে। তাহলে 81-র সাথে 144 যোগ করে কত হয় সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। হ্যাঁ, তারপর এই যেটা এখন এই যে সামটা হবে সেই সামটা আবার এখানে চলে আসবে। আসার পরে আমরা কিন্তু আগের বার গুণ করছিলাম কত? 12কে নিছিলাম, 12 মানে কি আই মানে 12 নিছিলাম। এখন সেই 12-র সাথে আবার কত যোগ হবে? 3 যোগ হবে। তাহলে নতুন আই তৈরি হলো কত? 15। তো ওই যে বলা আছে I into I, তার মানে 15 ইন্টু 15, 15 ইন্টু 15। এভাবে কিন্তু আমাদের কি হয় প্রক্রিয়াটা চলতে থাকে। তো এবার চলো আমরা গ নাম্বার কি বলেছে সেটা সমাধান করি। তার আগে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যাদের আমার ভিডিও খুব ভালো লাগে এবং আমার ক্লাসটা নিয়মিত করে থাকো, আমার ক্লাস নিয়মিত করে থাকো, এমনকি আমার পড়ানোটা বুঝে থাকো, তাদের জন্যই বলছি। মানে তোমার যে টিচারের পড়ানো তুমি বুঝবা অবশ্যই তার কাছেই তো পড়বা, আর যার যার পড়ানো বুঝবে না তার কাছে পড়ার একদম প্রয়োজন নেই এবং তার চ্যানেলের সংস্পর্শে যাওয়ারও প্রয়োজন নেই। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার HSC ICT কমপ্লিট কোর্স, মানে একদম কমপ্লিট কোর্স শুরু হচ্ছে আগামী 1 তারিখ থেকে। তুমি দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই বোর্ডেই পড়িয়ে থাকি। তো নেক্সটে আমার যে HSC ICT ব্যাচটা শুরু হচ্ছে সেখানে খুব স্বল্প সংখ্যক স্টুডেন্টই নিব, মানে আমার কাছে লিমিট ক্রস করা সম্ভব না। সো আমি কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে শুরু করতে চাচ্ছি। তোমরা যদি চাও ভর্তি হতে তাহলে ভর্তি হতে পারো, আর যদি বিস্তারিত কিছু জানা থাকে কোর্স সম্পর্কে তবে আমাকে ফোন দিতে পারো স্ক্রিনে নাম্বারে।
কল দিয়েই আমাকে সঠিক ইনফরমেশনটা নিতে পারো। 50% ডিসকাউন্ট দিয়ে দেবো যদি আমাকে সরাসরি ফোন দিয়ে তারপর ভর্তি হও। এই কোর্সের মেয়াদ কিন্তু একবারে 3 মাস বা 2 মাস বা 4 মাস 6 মাস এমন না, জাস্ট HSC ICT পরীক্ষা 2025 সালে তুমি যে আইসিটি পরীক্ষা দিবা, সেই আইসিটি পরীক্ষার ঠিক আগের দিন, 25 সালে যে আইসিটি পরীক্ষা দিবা ঠিক সেই পরীক্ষার আগের দিনও আমি ইনশাল্লাহ এই আইসিটি ক্লাস নিব। তার মানে কি বোঝাতে চাইলাম, আমি একবারে HSC পরীক্ষা পর্যন্ত কিন্তু এই ক্লাস চলমান রাখবো। সো তুমি চাইলে ভর্তি হতে পারো, আমার কাছে পড়তে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে বিস্তারিত জেনে নাও। আর আরেকটা বড় কথা হচ্ছে, যদি তুমি এই কোর্সে ভর্তি হও তাহলে তুমি আমার লেকচার শিট একদম ফ্রিতেই পেয়ে যাবা। লেকচার শিটের জন্য কোনো টাকা দিতে হবে না। লেকচার শিটগুলো মোটামুটি তোমার কাছে ভালো লাগবে আমি আশা করি। সো লেকচার শিটগুলো তুমি পেয়ে যাচ্ছ ফ্রিতে এবং লাইভে ক্লাস সরাসরি জুম অ্যাপের মাধ্যমে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে, দুটো একসাথেই। তাছাড়া তোমাকে তো সবসময়ের জন্য হেল্প করাই হবে। সো তুমি এক কথায় আমার একদম পার্মানেন্ট একজন স্টুডেন্ট হয়ে যাবে পরীক্ষা পর্যন্ত। আইসিটি নিয়ে আর কোনো টেনশন করতে হবে না, কোথাও প্রাইভেটও পড়তে হবে না ইনশাল্লাহ। সো কথা হবে মোবাইল ফোনে, ঠিক আছে? ওকে, তো চলো এবার আমরা সি প্রোগ্রামিং সমাধান করি। আসলে ভিডিওর মাঝে ক্লাসের মাঝে একটু অতিরিক্ত কথা বলা হয়ে যায়, যদিও তারপরও আমাকে তো চলতে হবে, এজন্য বলতে হয়। ওকে, এবার আমরা সি প্রোগ্রাম করি। এই অঙ্কটার সি প্রোগ্রাম করতে গেলে আমাদেরকে তেমন কিছু করতে হবে না, জাস্ট এই কয়েকটা জিনিস আমাদের মনে রাখলেই হবে। সো এখানে কিন্তু একটা কথা দেখো, সি ভাষায় সমস্যার সমাধান করতে বলছে, মানে সি প্রোগ্রাম করতে বলছে, কিন্তু আমাদেরকে বলে দেয়নি যে আমরা কোন নিয়মে করব। নিয়ম কিন্তু অনেকগুলো আছে, ফর লুপ আছে, হোয়াইল লুপ আছে, do while loop আছে এবং if go to loop আছে। তো আমাদেরকে কোনটাতে সমাধান করতে হবে এরকম যদি থাকে তাহলে তোমরা ফর লুপে সমাধান করবা। কি করবা? ফর লুপে সমাধান করবা। তো প্রথমে আমরা কি করব, প্রোগ্রামটা এখানেই শুরু করব। টপিক যদি না বুঝে থাকো বা তোমাদের কাছে এমন কোনো সৃজনশীল থাকে যেটা তুমি পারো না, বুঝো না, সেটা প্লিজ আমাকে এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দাও, আমি ওটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, এরকম ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। ওকে, প্রথমে ইনক্লুড studio.h, আমরা মেইন ফাংশনে যাব। তো মেইন ফাংশনে গেলে প্রথমে আমরা লিখব কি, MAIN main function, তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এবার যে কথাটা এখানে বলছিলাম, আমরা অ্যালগোরিদম করার সময় যেমন আমরা কিন্তু এখানে ইনপুট লিখি নাই, মানে এন এর মান লিখি নাই, তো কারণ আমাদের তো এন নাই, আমাদের নির্দিষ্ট সংখ্যা দেওয়া ছিল। তো এখানে আমাদেরকে কি লিখতে হবে, ইন্টিজার। ইন্টিজার কেন দিলাম স্যার? ইন্টিজার হচ্ছে, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। দেখো তো এই 9, 12, 15, 90 এগুলো কি পূর্ণ সংখ্যা না? তাহলে আমাদের যোগফল কি ভগ্নাংশ আসবে না, পূর্ণ সংখ্যাই আসবে। এদেরকে লিখতে হবে I equal to 9, তারপর কমা দিতে হবে এবং লিখতে হবে s equal to 0। আমরা চাইলে কিন্তু এখানে এই I equal to 9 এটা না লিখলেও হয়। কিভাবে? দেখো এভাবে লিখতে পারো, তুমি চাইলে শুধু আই লিখতে পারো, জাস্ট I লিখে দিতে পারো, কারণ আমরা ওই মানটা পরে লিখবো। তো আই, তারপর এখানে কি করবো, একটা কমা দিব, তারপর এখানে s equal to 0 লিখবো। এখন আমরা n এর মান যেহেতু লিখি নাই, তার মানে enter the value of n এটা কিন্তু লেখা লাগবে না, মাথায় রেখে দিও। ওকে, তাহলে কি লিখবো, সরাসরি ফরে চলে যাব, ফর লুপে সমাধান করব। এই যে I equal to 9 কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, এর জন্য আমাদেরকে কি এই হচ্ছে তোমার এখানে লেখার দরকার নেই, উপরের লাইনে ইন্টিজার মানে ডিক্লারেশনের সময় দরকার নেই, আমরা যেহেতু এখানে লিখেছি। এখন কি করব, I equal to 9, তারপর এখানে একটা সেমিকোলন দিব, I less than equal কত ছিল লাস্টের সংখ্যা 90, তার মানে 90 কিনা। ওকে, এখানে একটা সেমিকোলন দিব, তারপর লিখব I equal to I plus 3, মানে প্রতিবার 3 করে বৃদ্ধি পাইছে। যেহেতু আমরা ভিতরে কিন্তু সেমিকোলন দিয়ে দিছি, এজন্য আমাদেরকে কি করা যাবে না, ওই পরে মানে ফর লুপের পরে কিন্তু সেমিকোলন দেয়া যাবে না। তো ফর লুপ লিখলাম, এখন আমরা একটা ব্র্যাকেট দিব, এখানে লিখব s equal to s plus I into I. কেন ইন্টু I দিলাম বলো তো? অনেকে আবার এখানে করে কি পাওয়ার টাওয়ার হ্যান স্যান অনেক কিছু লেখে, তো এই হ্যান ত্যান লিখতে যেয়ে কিন্তু তোমার ভুল হওয়ার সম্ভাবনা বেশি, এজন্য সহজভাবে s equal to s plus I into I দিয়ে দাও, সবচেয়ে ভালো হবে। এবার চলো আমরা ব্র্যাকেটটা শেষ করি, PRINT print F modular D মানে পূর্ণ সংখ্যা, ফলাফলটা কি পূর্ণ সংখ্যা হবে, এস, এখানে সেমিকোলন দিব। তারপর কি লিখব, GETCH Gates. তোমার যে কোনো প্রশ্ন তুমি আমাকে করতে পারো, তারপর আমাদের কাজ শেষ। তোমার যে কোনো প্রশ্ন তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, ফোন দিয়ে পারো, কমেন্টে পারো, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সর্বোচ্চ তোমার প্রশ্নের উত্তরটাকে প্রাধান্য দিয়ে সমাধান করে দেয়া, কারণ তুমি সামনে পরীক্ষার্থী, তোমাকে অবশ্যই হেল্প করতে হবে, না হলে তোমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। সো এই হচ্ছে আমার পুরো ক্লাস, দেখলাই তো কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, এবং তুমি তোমার মতামতটা অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।